আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে গাছটি দেখতেছেন, এই গাছটির নাম হলো আকন্দ গাছ। এই আকন্দ গাছ আপনাদের বাড়ির আশেপাশে অনেক আছে। দেখেন, এই গাছটা অনেক বড় গাছ। এই গাছটার সাহায্যে অনেক মানুষের উপকারে আসে, অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। দেখেন, 12টা রোগের কার্যকারী এই আকন্দ গাছ। হয়তো আপনারা অনেকজনে জানেন, অনেকজনে জানেন না। যদি কারো দাউদ হয়, সেটা থেকে আপনি মুক্তি হইতে পারবেন। অশ্বরোগ, কৃমি, শ্বাসকষ্ট, কোষ্ঠকাঠিন্য রোগ, বুকে কফ বসে গেলে, একজিমা, এরম ধরনের অনেক রোগের এই গাছটা কার্যকারিতা। এই গাছটা আপনি চিনবেন কি করে দেখেন, আমি আপনাদেরকে গাছটা ভালোভাবে চিনাই দিচ্ছি। এই যে দেখেন, গাছের ফুল দেখে চিনবেন। একটি ডাল ভাঙলে দেখেন সাদা একটি আটা বাইর হয়, সাদা দেখেন আটাটা, একটি পাতা ছিঁড়লে সাদা আটা বাইর হয়। এরপরে আপনার শরীর ব্যথা অনেক কার্যকারিতা। যদি কোথাও আপনার মচকে যা, সেই পাতাটা হালকা গরম করে সর্ষের তেল দিয়ে মচকানো জায়গায় ডলা দিলে অনেক আরাম পাওয়া যায়, সেটা থেকে মুক্তি পাওয়া যায়। যদি কারো দাঁত হয়, এই দাউদের মাধ্যমে আপনি 2 থেকে 3 ফোঁটা ডলে লাগাই দিবেন, সেই থেকে আপনি মুক্তি হইতে পারবেন। যদি কারো হাঁপানি রোগ থাকে, শ্বাসকষ্ট, এই গাছের পাতা অনেকগুলো একখানো দলো করে সেখানে আপনি আগুন ধরাবেন, তারপরে সে আগুনের যে ধোঁয়াটা আছে সেটা নাকে টানবেন, দেখবেন একদম ক্লিয়ার অল্প কিছুদিনের ভিতরেই। যদি আপনার পাইলস অশ্বরোগ হয়ে থাকে, তাহলে আপনার যেভাবে আপনি পায়খানাতে বসেন সেইভাবে বসবেন, বসে নিচে হালকা ধোঁয়া দিবেন, দেখবেন অল্প কিছুদিন আপনি পাইলস অশ্বরোগ থেকে আপনি মুক্তি হইতে পারবেন। যাদের বুকে কফ বৈশা যা, এই পাতাটা পানিতে দিয়ে গরম করে তারপরে পানিটা খাইলে সে কফটা বাইরে আসে। যাদের একজিমা, এই পাতাটা হালকা গরম করে সর্ষের তেল দিয়ে ডলা দিবেন, একজিমার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যদি আমার ভিডিওটা আপনার ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। অনেক সময় দেখা গেছে কৃমি, কৃমির ক্ষেত্রে আপনি এই পাতার রস 1 থেকে 2 ফোঁটা আপনি মধুর সাথে মিশ্রিত করে খাবেন, দেখবেন আপনি কৃমি থেকে অল্প কিছুদিনেরই মুক্তি হয়ে গেছেন। এরম ধরনের অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আমি সবসময় এরম গাছ নিয়েই কথাবার্তা বলি, কোন গাছে কোন রোগের কাজে লাগে। আমার ভিডিও দেখলে আপনারা গাছ চিনতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। আসসালাম।